এই নকশাটা দেখলে আপনার আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একশোটি মুরগির ঘর তৈরির নকশা। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে একশোটা মুরগির জন্য কিভাবে আপনি ঘর প্রস্তুত করবেন এবং সেই ঘরটা যদি আপনি ছাদের ওপরে ফ্লোরে ছাদের ওপরে করেন বা ফ্লোরে করেন, এই নকশাটা দেখলে আপনার আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আমি নিশ্চিত আমার এই একটি খামার ইউটিউব চ্যানেলে মুরগি বিষয়ক নানা রকমের তথ্য কিন্তু সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকে এই জায়গাটা খালি দেখছেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এই জায়গাটায় আমার স্বপ্নের মুরগির একটা খামার থাকবে এবং সেখানে মুরগির মুরগি থাকবে এবং কি মুরগি পালন করা যায় সেটাও একটা আপনি বলবেন, আবার কমেন্টে জানাবেন। ব্রয়লার পালন করব না দেশি পালন করব না আমি মিশরি ফার্মি পালন করব, কোনটাই বেশি লাভজনক হবে সেটা আপনি জানাবেন। আর যদি আপনি না জানান, আপনার অভিজ্ঞতা না থাকে, আপনি আমার এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে পরে তখন আমি আপনাদেরকে জানাতে পারবো। তো আমি এখানে যেটা করেছি সেটা হচ্ছে একশোটা মুরগির ঘরের জন্য আমি যে জিনিসটা করেছি সেটা হচ্ছে স্কোয়ার ফিট আমি একটা জায়গা ম্যানেজ করেছি। এটা স্কোয়ার ফিটও করতে পারেন, আপনি স্কোয়ার ফিট নাও করতে পারেন, কিন্তু আপনার দৈর্ঘ্য প্রস্থে রাখাতে আমি এখানে করেছি একটা মুরগির জন্য এক স্কোয়ার ফিট জায়গা, তাহলে একশোটা মুরগির জন্য একশো স্কোয়ার ফিট জায়গা। আমি যখন দৈর্ঘ্য প্রস্থতে সমান রেখেছি সেহেতু আমি দশ বাই দশ করেছি। আমি যেহেতু চার কোনা টাইপের করবো ঘরটা, এইদিকে নেব দশ, এইদিকে নেব দশ, এইদিকে দশ, এইদিকে দশ, তাহলে পরে আমার পুরা স্কোয়ার ফিট আসবে একশো স্কোয়ার ফিট। এই একশো স্কোয়ার ফিটের মধ্যেই আমার একশোটা মুরগি খুবই ভালোভাবে চলাফেরা করতে পারবে। এবং আপনার যদি ছোট মুরগি, বাচ্চা মুরগি, অনেকে আছে যে ডিমের জন্য প্রস্তুত না করে ছোট অবস্থায় বিক্রি করে দেন, তাদের জন্যও এই একশোটার জায়গায় আপনারা দুশোটা বা দেড়শোটা পালন করতে পারেন। এটাও একটা খুব সহজে আপনারা এটা করতে পারেন। আমি ছোট বাচ্চা থেকে শুরু করে সেই মুরগির ডিম পর্যন্ত এবং প্রতিটা ভিডিও আমার এই একটি খামার ইউটিউব চ্যানেলে পাবেন। আশা করি আমার এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন। আশা করি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি প্রস্তুত করে ফেলেছি। এর কিভাবে কি হবে না হবে কাঠামো সকল কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আজ এ পর্যন্তই, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।